আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপনের এই মহতী অনুষ্ঠানে from the directives of the Constitution and the lessons from the immense sacrifice endured during our war of liberation.
Bangladesh সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছেন, তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ধৈর্যের বাঁধ ভেঙে গেলে শুধু সেনা শাসন জারি করবে না, ধরে নিয়ে গিয়ে এক একটা উপদেষ্টাকে মায়ের চড়ে মেরুদণ্ড ভাঙিয়ে ফেলা হবে। যতই বাংলাদেশে খেলা জমবে এসব ব্যাপার নিয়ে, ততই কিন্তু চীন, রাশিয়া, ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপার নিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে, আর তিনও দেশ এক কথায় চলে আসবে।
নোটিশ পাওয়ার দুই দিন হয়ে গেছে, সার্জিস ক্ষমা চায় নাই, সেখানে সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করা হয়েছে। তাহলে আইনজীবীরা বলছেন যদি সেই আদালত অবমাননার আবেদন তৈরি হয়ে যায়, তারপর সে ক্ষমা না চায়, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে।
ডক্টর ইউনূস আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একদম মুখোমুখি অবস্থানে। সবচেয়ে বড় সংকট হচ্ছে এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে আর সমর্থন দিচ্ছে না। আমরা তো জানলাম এই যে সবচেয়ে বড় সংকট এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অনুমোদন করে না বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে।
আওয়ামী লীগ সরকারের কত দোষ আমরা জানি, অবশ্যই দোষ, অনেক দোষ আছে, এবং এই সেই দোষগুলো এখন খুব হাইলাইটেড হয়, খুব ফলো হয়, এবং কিছু হলেই দেখবেন বলবে, এখন একটা ত্রুটি করে না, ছোটখাটো ত্রুটিও যদি করে ওটা ধরতে গেলে বলবে ও সতেরো বছর ওই ছিল, সতেরো বছর ছিলেন, তখন আপনারা কই ছিলেন, তখন কিছু বলে না। কিন্তু তখন যে বলেছে, গলা ফাটিয়ে মানুষ বলেছে, ভুক্তভোগী অনেকে নিভৃতে কেঁদেছে, এইটা এখন যারা তারাও তখন বলে নাই। এখন তারা সৃজনে বসন্তের কোকিল হয়ে তারা ওইটাকে পুঁজি করে এখন ক্ষমতার আরামায় এসে ওই যে নাদুস নুদুস হয়েছে ফুলে পেঁপে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
সার্জিস তবে মাঝে মাঝে নিজের পছন্দ না হলে অতিরিক্ত কথা বলে, বলতে বলতে এমনটাই বলে যে আওয়ামী লীগ নিয়ে বলতে বলতে, বিএনপি নিয়ে বলতে বলতে ঠিক দেশের সর্বোচ্চ যে জায়গা আদালত নিয়েও একটা বিরূপ মন্তব্য করে বসছিল। তবে সব জায়গায় যে বিরূপ মন্তব্য করতে নাই সেটা এবার তিনি টের পেতে যাচ্ছেন। যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সার্জিস গ্রেপ্তার হবেন, যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন, কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা। আপনাদের খেয়াল আছে মেয়র ইশরাক, তিনি মেয়র হন, এনসিপি মনে প্রাণে চাই না, মুখে মুখে যাই বলুক, সরকারে থাকা তাদের উপদেষ্টা তারাও চায় না, সরকার নিজেও চায় না বিএনপির দাবি, আর এনসিপি তো চাই না। তো যখন মেয়র ইশরাক এনসিপির দেখানো পথে যমুনার সামনে তার যারা সমর্থকরা আছেন সেখানে আন্দোলন করেছিলেন, নিজেও সেখানে গেলেন। পরবর্তীতে দ্বিতীয় দিন তৃতীয় দিন সম্ভবত টানা আন্দোলনের পর আমাদের আপিল বিভাগ থেকে সম্ভবত একটা রায় আসলো যে মেয়র ইশরাকই মানে ইশরাকই মেয়র হবেন। তো সেই রায়কে কেন্দ্র করে সার্জিস একটা বক্তব্য দিয়ে বসছিলেন হাইকোর্ট নিয়ে। তার সেই পোস্টটা আপনাদের খেয়াল থাকার কথা, যদি মব করে আপনার কি বলা হয়েছে যে মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া যায়, তাহলে এই হাইকোর্টের দরকার কি? তার মানে হাইকোর্টের যারা বিচারপতি আছেন তারা মবেরে ভয় পান, সেই মবেরে ভয় পাইয়া তারা রায় দিয়ে দিচ্ছেন, তাহলে তো ভাই দেশে আর আইন আদালত দরকার নাই, আর এই বিচারকদেরও দরকার নাই। তার বক্তব্যের মিনিংসটা সোজা বাংলায় এমনই ছিল, মানে বিচারক ভয় পেয়েছেন, মবের ডরে তিনি এই সিদ্ধান্ত বা রায় দিয়েছেন। আর এই পোস্টকে কেন্দ্র করেই সার্জিস আলমকে পাঠানো একটা পাঠানো হয়েছে একটা আপনার নোটিশ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। একই সঙ্গে নোটিশ পাওয়ার দুই ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন ডেকে সার্জিস আলমকে প্রকাশ্যে ক্ষমাও চাইতে হবে। নোটিশ পাওয়ার পর সার্জিস পাত্তা দেয় নাই, সে ক্ষমা চায় নাই। তো এখন যখন নোটিশ পাওয়ার দুই দিন হয়ে গেছে, সার্জিস ক্ষমা চায় নাই, সে কারণে সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীন এটাও একটা এখন দেখার বিষয় হয়েছে যে এটা কি আসলে আদালত অবমাননার মতন ঘটনা হয়েছে কিনা। নিঃসন্দেহে এটা আদালত অবমাননার ঘটনা হয়েছে। এখন সার্জিস আলমের বেলায় হয়েছে কিনা আহ এ নিয়ে আপনারা আমরা দেখি, আঠাশে মে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চে আবেদনটি দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন। গত শনিবার হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্যের ঘটনায় প্রধান বিচারপতির কাছে যখন এই মানে ঘটনাগুলো নিয়ে লিখিত লিগেল নোটিশ পাঠানো হয়, আর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন তিনি এই লিগেল নোটিশ পাঠান, কিন্তু বাইশ মে ইশরাক হোসেনকে, আচ্ছা যাই হোক, আমরা এখন এইটা নিয়ে সার্জিস আপনার কোনো রকম ভূমিকা রাখেনি। তিনি এখন উত্তরাঞ্চলে আছেন। উত্তরাঞ্চল কত বছর ধরে বা কি বলা হয় যে সাপোর্টিং পাচ্ছে না, নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে তিনি কাজ করছেন। দরকার উত্তরবঙ্গের আসলে আমি জানি না, প্রত্যেকটা সরকার অনেক অবহেলা করেন। আমরা বিভিন্ন জন কাজ করি উত্তরবঙ্গে, বিভিন্ন চ্যারিটি কার্যক্রম করি, আসলে কিন্তু এলাকাগুলোর অবস্থা খুবই কাহিল। সরকারের উচিত উত্তরবঙ্গে একটা বিশেষ বরাদ্দ দেওয়া, তবে বরাদ্দগুলো যেন মানুষের কাছে পৌঁছায়। যাই হোক, তো সার্জিস ওদিকে ব্যস্ত আছেন, আর এদিকে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গঠন করার জন্য আবেদন করা হয়েছে। হবে কি? তবে আমার ধারণা হবে। আর এটা সরকারের নিরপেক্ষতা প্রমাণের জন্য করতে হবে। আইন আদালত এগুলো যেটা রুলসে চলে। আর যদি না করে তাহলে আইনজীবীরা বলছেন যদি সেই আদালত অবমাননার আবেদন তৈরি হয়ে যায়, তারপর সে ক্ষমা না চায়, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে, পুরো বাংলাদেশ আউলাই যাবে। আমাদের না সার্জিস লিখিত ক্ষমা চেয়ে ফেলবেন, পত্রিকা আসুক না আসুক।
এই সরকার আর্মির বিপক্ষে গিয়ে, জনগণের বিপক্ষে গিয়ে কি করিডোর দিয়ে দিবে এই কুকি চিনকে? আমার মতে সম্ভাবনা অনেক বেশি আছে, কারণ তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পরেই কিন্তু বুঝে গিয়েছে আমেরিকার সাথে ডক্টর ইউনূসের অনেক আগে থেকে আতাত আছে, এবং তিনি ওয়াদাই করে রেখেছেন আগে থেকে যে তিনি যদি প্রধান উপদেষ্টা হয় এই এই কাজগুলো করবে আমেরিকার হয়ে, এই এই জিনিসগুলো আমেরিকাকে দিয়ে দিবে। কিন্তু যতই বাংলাদেশে খেলা জমবে এসব ব্যাপার নিয়ে, ততই কিন্তু চীন, রাশিয়া, ইন্ডিয়া বাংলাদেশের ব্যাপার নিয়ে অ্যাক্টিভ হয়ে যাবে। আর তিনও দেশ এক কথায় চলে আসবে। কেন জানেন? কারণ একমাত্র দক্ষিণ এশিয়া, এখানের মধ্যে আমেরিকা এখন আধিপত্য বিস্তার করতে পারে না। তাই আধিপত্য বিস্তার করার জন্য আমেরিকার একটা যুদ্ধ লাগাতে হবে, একটা বেস লাগবে, আর একটা করিডোরের নামে একটা গোলযোগ সৃষ্টি করতে হবে স্পটে, তারপরে আমেরিকার সৈন্য আসতে পারবে। এই সকল বিষয় কিন্তু ইন্ডিয়া অবগত আছে, চীনও বুঝতে পেরেছে এবং রাশিয়াও কিন্তু আমেরিকার ঘোর শত্রু, রাশিয়াও বুঝতে পেরেছে। যতই বেশি ডক্টর ইউনূস বাংলাদেশে সব অরাজকতা করে মানুষকে ওই দিকে বিজি রেখে করিডোর দেওয়ার কাজে ব্যস্ত থাকবে আমেরিকাকে, ততই ইন্ডিয়া, চায়না, রাশিয়া আওয়ামী লীগের পক্ষে সাপোর্টে চলে আসবে। কারণ তখন আওয়ামী লীগ সরকার বসাতে চেষ্টা করবে, কারণ আওয়ামী লীগের সরকারের আমলে আমেরিকা এসব জায়গা নিয়ে চিন্তা করার কথাও স্বপ্ন চিন্তা করে নাই। অনেকবার অফার দেওয়া হয়েছে শেখ হাসিনাকে, শেখ হাসিনা ডাইরেক্ট নাকচ করে দিয়েছে। তাই সবচেয়ে বিশ্বস্ত সরকার হিসেবে শেখ হাসিনা বাংলাদেশে আসিল এই ইন্ডিয়া, চায়না এবং রাশিয়া, যার কথাই বলেন না কেন। কিন্তু এখন এক পাক্ষিক হয়ে গিয়েছে। এক ইন্ডিয়ার সাথে সম্পর্ক তেমন ভালো নেই এই ডক্টর ইউনূসের, চায়নার সাথে যা একটু সম্পর্ক ভালো হয়েছে, এইসব ব্যাপার নিয়ে চায়নাও কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে ডক্টর ইউনূস সরকার থেকে, আর রাশিয়া তো অনেক আগে মুখ ফিরিয়ে নিয়েছে ডক্টর ইউনূস সরকার থেকে। আওয়ামী লীগ কিন্তু আগের থেকেও আস্তে আস্তে করে খোলস ছেড়ে বাইর হচ্ছে এবং আওয়ামী লীগের যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তারাও খোলস ছেড়ে বাইর হচ্ছে। আওয়ামী লীগ এখন জাস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অবজার্ভ করতেছে। আওয়ামী লীগ চাইলে এখন বিশাল বিশাল মিছিল নিয়ে রাজপথে তাদের নেতাকর্মীদেরকে নামাতে পারে, সংগঠিত করে, তারা নামাবে না। পরিস্থিতি আরো অবজার্ভ করতেছে এবং সেনাবাহিনীও পরিস্থিতি অবজার্ভ করতেছে। বাংলাদেশ সেনা প্রধানের সাথে এনএসএ প্রধান, নিরাপত্তা প্রধান যিনি আছেন ইন্ডিয়ার অজিত দোভাল, তার সাথে কিন্তু এসব ব্যাপার নিয়ে কন্টিনিউ যোগাযোগ আছে এবং যোগাযোগ হয়। এই কারণেই বাংলাদেশের অনেক ডক্টর ইউনূস বাহিনী অনেকেই বলে থাকে দিল্লির প্রেসক্রিপশনে আর্মি চলছে, আর্মির দোষ চাপিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ ভুল কথা। একটা দেশের নিরাপত্তা প্রধানের সাথে একটা দেশের আর্মি প্রধান কথা বলতেই পারে, একটা দেশের আর্মি প্রধানের সাথে একটা দেশের আর্মি প্রধান কথা বলতেই পারে। আমাদের দেশের নিরাপত্তা আমাদের সেনাবাহিনী ঠিক করবে, সার্বভৌমত্বর হুমকি হবে আমাদের সেনাবাহিনী কথা বলবে। তারা আমাদের সার্ভেন্ট, তারা আমাদের চাকর। চাকর মানে ওই অর্থে না, জনগণের চাকর। শুধু তারা না, অনেকেই যারা সরকারি কাজ করে তারাই আমাদের জনগণের কথা তাদের চিন্তা করতে হবে। তাই ইন্ডিয়ার প্রেসক্রিপশন, চায়নার প্রেসক্রিপশন, রাশিয়ার প্রেসক্রিপশন বলে কোনো লাভ হবে না। ডক্টর ইউনূস কার প্রেসক্রিপশনে চলে? ডক্টর ইউনূস আমেরিকার প্রেসক্রিপশনে চলতেছে। বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা কেন তৈরি করতেছে? সেন্ট মার্টিনে না খেয়ে মানুষ মারা যাচ্ছে, সেন্ট মার্টিনে স্কুলে শিক্ষকরা যাচ্ছে না, ছাত্রছাত্রীরা যাচ্ছে না, সেখানে দুর্ভিক্ষ হচ্ছে, এসব কেন মিডিয়াতে আসে না? সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া কেন বন্ধ করে দেওয়া হয়েছে? মানে দুর্ভিক্ষে এসে গেলে সকল ওইখান থেকে শহরমুখী হয়ে যাবে, পুরো সেন্ট মার্টিন খালি হয়ে যাবে, মানুষ মারা যাবে না খেয়ে, তারপর এটা খালি স্পট হয়ে গেলে তখন একটা বেস করতে দিবেন আমেরিকাকে, এটাই প্ল্যান। তা না হলে দুর্ভিক্ষ হচ্ছে, এখানে কোনো পর্যটন যাচ্ছে না, কিছু হচ্ছে না, তাও কেন কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? এগুলা কার ইন্ধন হচ্ছে, কার প্ল্যানিং হচ্ছে? সেন্ট মার্টিনের মানুষ কি মানুষ না? সেন্ট মার্টিনের আমাদের বাংলাদেশে অনেক বছর ধরে খুবই গুরুত্বপূর্ণ একটি ভ্রমণ স্পট, সেই ভ্রমণ স্পটে কেন মানুষ যা বন্ধ করে দেওয়া হবে? যদি কোনো কুচক্রি চিন্তা ভাবনা সরকারের না থাকে, বন্দরের ব্যাপারে যদি কুচক্রি কোনো চিন্তা ভাবনা না থাকে, বন্দরে ব্যাপার নিয়ে এ সরকার যে ছেলে খেলা খেলতেছিল যে বিদেশি একটা কোম্পানিকে দিয়ে দিবে, আমেরিকার মাধ্যমে তত্ত্বাবধান হবে, এসব ছেলে খেলা একমাত্র এই সুদখোর ইউনূসের ইউনূসকে মানায়। তিনি রাজনীতি না বুঝলো কিভাবে করে নিজের দেশের জিনিস আমেরিকাকে দিয়ে দিতে হবে, দেশকে কিভাবে বিক্রি করে দিতে হবে, সুদ কিভাবে খাইতে হবে, সুদের কারবার কিভাবে ছড়িয়ে দিতে হবে, এগুলো ভালোই জানে। বাংলাদেশ ধ্বংস কিভাবে হবে সেটা ডক্টর ইউনূস লিখে যাচ্ছে। আর যতই ধ্বংসের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে ততই কিন্তু ভারত, চীন, রাশিয়া একত্রিত হবে, আর ততই আওয়ামী লীগের জন্য ভালো। শেখ হাসিনা যা কিছু বলে গিয়েছিল সকল কিছুই সত্য। এখন শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা যাবে না, কারণ তারা সেনাবাহিনীকেই মানছে না, তারা এসব বৈঠকে সেনাবাহিনীকে পর্যন্ত রাখছে না, কারণ সেনাবাহিনী বিরোধিতা করবে সেই কারণে। তারপরও সেনাবাহিনী এ সরকারকে সাপোর্ট দিয়ে কাজ করে যাওয়ার কথা বলেই যাচ্ছে। কেন বলেছে জানেন? সাধারণ জনগণের স্বার্থে। সেনাবাহিনী পাঁচই আগস্টের পরবর্তী সময়ও চাইলেও কিন্তু সেনা শাসন জারি করতে পারতো। আট নয় মাস চলে গিয়েছে, যে পরিমাণ মব ভায়োলেন্স হয়েছে, তবুও কিন্তু সেনা শাসন জারি করতে পারতো, তবুও কিন্তু সেনাপ্রধান সেনা শাসন জারি করবে। এখনো নির্বাচনের কথা বলছে। ধৈর্য, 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 কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে শুধু সেনা শাসন জারি করবে না, ধরে নিয়ে গিয়ে এক একটা উপদেষ্টাকে মায়ের চড়ে মেরুদণ্ড ভাঙিয়ে ফেলা হবে। এটা বাস্তব, এটা সত্য। যদি এভাবে করে তারা যদি দেশের জায়গাকে অন্য অন্য কারো ভালো কিছু হওয়ার জন্য বা অন্য কারো স্বার্থ হাসিল করার জন্য কোনো কিছু জায়গা করে দেওয়া হয়, সেনাবাহিনীও ছাড়বে না, জনগণও ছাড়বে না। আর আওয়ামী লীগ তো ফিরে আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন। আওয়ামী লীগ ফিরে আসবে একমাত্র বহির্বিশ্বের যে বড় বড় দেশগুলো আছে, চায়না, রাশিয়া, ইন্ডিয়া, এদের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, বাংলাদেশের মানুষের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, নিজেদের স্বার্থ হাসিলের জন্য ফিরে আসবে, বাংলাদেশের জন্য ফিরে আসবে বাংলাদেশ আওয়ামী লীগ।
বাংলাদেশ সেনাবাহিনী এবং সরকার এই টানাপোড়েন আরো বাড়ল। যে রিপোর্টটা বেরিয়ে গেছে, লিক করে গেছে, আমার হাতে যদি পৌঁছায়, বাংলাদেশ সেনাবাহিনীর হাতে কি নেই? নিশ্চিতভাবে আছে। এবং তারপরেই বাংলাদেশ সেনাবাহিনী তড়িঘড়ি একটা সিদ্ধান্ত নিয়েছে। এই যে এনএসএ আছে খলিলুর রহমান, যিনি এই সমস্ত চক্রান্তটা করছেন, তাকে সমস্ত ক্যান্টনমেন্টে অবাঞ্ছিত ঘোষণা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অর্থাৎ তিনি আরো কঠোর অবস্থানে যাচ্ছেন। এনএসএ তিনি হচ্ছেন পদে সেনাপ্রধানের থেকে কিন্তু ওপরে, কিন্তু এখানে পদের লড়াই নয়, এটা হচ্ছে দেশ মাতৃকা লক্ষ্য রক্ষার লড়াই, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং স্বাধীনতা বজায় রাখার লড়াই। সেই লড়াইতে সেনাপ্রধান এক পা পিছু হটবেন না। তার কাছে পদ বড় নাকি তার কাছে পজিশন বড় না তার কাছে ব্যক্তি বড়, তিনি সেটা দেখছেন না। তিনি দেখছেন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা। এরাম সেনাবাহিনী প্রধানকে স্যালুট জানাতেই হয়, যার দেশপ্রেম এই জায়গায় পৌঁছেছে। এখন সেনাবাহিনীর মধ্যে কিন্তু আরও বিভিন্ন রকমের মানে কথাবার্তা চলছে, কিছু কিছু উড়ো উড়ো কথাবার্তা আমার কাছে আসছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কনফার্ম হতে পারিনি। যেমন এই যে একজন যুদ্ধাপরাধী ফাঁসির আসামি, তাকে যেভাবে ছেড়ে দেওয়া হলো, তাতে কিন্তু সেনাপ্রধান এবং সেনা যারা কর্তারা রয়েছেন তারা অত্যন্ত ক্ষুব্ধ। তারা নিজের আলোচনা করছেন যে দেশটাকে কোথায় নিয়ে যেতে যাওয়ার জন্য এরা তৈরি হচ্ছে, এরাকে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়ার জন্য জনগণকে ভুল বুঝিয়ে আজকে ক্ষমতায় এসছে। তার মানে এরা একটা প্ল্যান করে ডিপ স্টেটের একটা প্ল্যানের অংশ হিসেবে বাংলাদেশটাকে অস্থির বানিয়ে বাংলাদেশটাকে আবার পরাধীন করতে চায় এবং সেই পরাধীন দেশে এরা এসে ছড়ি ঘোরাবে, এটাই তাদের হচ্ছে একমাত্র মত। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনী একেবারে রুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর এখন যা অবস্থা, তাতে তাদের আর পেছনের জায়গা নেই। এই জায়গায় আরো কিছু কিছু কঠিন সিদ্ধান্ত আসতে চলেছে, সেগুলো আজকে রাতে একটা বৈঠক হওয়ার কথা ক্যান্টনমেন্টে, ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে বৈঠক হওয়া হওয়ার পরেতেই তারপরে কি সিদ্ধান্ত হয় সেটা হয়তো কালকে সকালের দিকে, গভীর রাতের দিকে জানতে পারা যাবে। তবে বাংলাদেশ নিয়ে এখন যে একটা অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে সেনাবাহিনী একটা মুখ্য ভূমিকা দিচ্ছে দেশ রক্ষার খাতিরে, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, স্বাধীনতা রক্ষার জন্য দেশের সেনাবাহিনী একেবারে মানে তুঙ্গে হয়ে রয়েছে এবং সমস্ত সেনাবাহিনী এসে পেছনে দাঁড়িয়েছে ওয়াকারুজ্জামানের পেছনে এসে দাঁড়ানোর ফলে ওয়াকারুজ্জামান এখন মানে কঠিন হাতে, যাকে বলা হয় কড়া হাতে সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা করছেন। এখন পরিবর্তিত পরিস্থিতিতে সেনা শাসনের দিকে উনি যাবেন কিনা সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন, কারণ অবস্থা ক্রমশ ঘোলাটে হচ্ছে। যেভাবে আমেরিকা এখানে ঢুকে পড়েছে তাতে কিন্তু সেনাপ্রধান বুঝতে পারছেন বাতাসে বিষ এসে গেছে। বাংলাদেশের মানুষ কিন্তু খুব খারাপ অবস্থায় রয়েছে। চারদিকে দেশ, বিশেষ করে ভারতের সঙ্গে যা সম্পর্ক তলানিতে গিয়েছে, আস্তে আস্তে তো মানে ভারত থেকে তো আমদানি টামদানিগুলো কমেই যাচ্ছে। ধীরে ধীরে যখন যত গরম বাড়বে, ঝপ করে যদি কারেন্টটা বন্ধ করে দেয় আদানি, তাহলে পরে একেবারে লোডশেডিংয়ে একেবারে ডুবে যাবে। কারখানা যেটুকু পড়ে রয়েছে সেগুলোও বন্ধ হয়ে যাবে। এইভাবে যদি চলতে থাকে তাহলে না চীন দেখবে, না ভারত দেখবে, পাকিস্তানের তো দফা রফা হয়ে গেছে, তুর্কিরও দফা রফা ভারত ভারত করে দেবে। ফলে এই বাংলাদেশকে বাঁচাবে কে? এই বাংলাদেশকে বাঁচাতে পারে একমাত্র সেনাবাহিনী এবং একমাত্র সেনাবাহিনী।
আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উদযাপনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম।
বাংলাদেশের জ্যেষ্ঠ শান্তিরক্ষী হিসাবে আমি এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। উপস্থিত সুধী, বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি একশো আটষট্টি জন বীর সৈনিক ও পুলিশ সদস্যদের, যারা বিভিন্ন শান্তিরক্ষা মিশনে প্রাণ উৎসর্গ করেছেন, এবং আমি একই সাথে তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ আজ একটি স্বীকৃত এবং অত্যন্ত গ্রহণযোগ্য নাম। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ উনিশশো উনিশশো অষ্টআশি সাল থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে। বর্তমানে শান্তি রক্ষা কাজে বাংলাদেশ সেনাবাহিনীর চার হাজার আটশো আশি জন, নৌবাহিনীর তিনশো তেতাল্লিশ জন, বিমান বাহিনীর তিনশো ছিয়ানব্বই জন এবং পুলিশ বাহিনীর একশো নিরানব্বই জন সহ সর্বমোট পাঁচ হাজার একশো আঠারো জন শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন দেশের নয়টি শান্তিরক্ষা মিশনে নিয়োজিত রয়েছে। পুরুষ সদস্যের পাশাপাশি আমাদের নারী শান্তিরক্ষীরাও অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। অদ্যাবধি বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও পুলিশের সর্বমোট তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন মহিলা শান্তিরক্ষী সফলভাবে শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণ করেছেন। বর্তমানে চারশো চৌচল্লিশ জন মহিলা সদস্য শান্তিরক্ষার কাজে সক্রিয়ভাবে নিয়োজিত রয়েছেন। আমাদের শান্তিরক্ষীগণ নিজের জীবনের ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, নৈতিক মূল্যবোধ, দক্ষতা এবং নিরপেক্ষতার প্রমাণ রেখে সকল চ্যালেঞ্জ মোকাবেলায় সর্বদা প্রস্তুত। আপনারা জেনে আনন্দ আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট আর্ম রোলে কঙ্গো মিশনে মোতায়েন রয়েছে। এছাড়াও সম্প্রতি পেরুভিয়ান আর্মিকে আমরা নিজেদের প্রযুক্তিতে তৈরিকৃত বিস্ফোরক নিষ্ক্রিয়কারী যান অনুদান হিসাবে হস্তান্তর করেছি। এছাড়া সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে আমাদের অনুদান ও তত্ত্বাবধানে একটি কমিউনিটি ক্লিনিক প্রতিষ্ঠিত হয়েছে, যা স্থানীয় জনগণকে স্বাস্থ্যসেবা প্রদান করে যাচ্ছে। এই ক্লিনিকটা যেদিন ইনাগুরেট হয়, যেদিন উদ্বোধন হয়, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মাননীয় রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন এবং আমি উপস্থিত ছিলাম। আমরা একই সাথে এই ক্লিনিকটা উদ্বোধন করেছি এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের জনগণ এবং মাননীয় রাষ্ট্রপতি আমাদের কার্যে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং আমরা এভাবে সেবা প্রদান করে যাচ্ছি সেখানে।
Distinguished diplomats and dear foreign friends, I would like to inform you that Bangladesh reiterates our solid commitment to global peace by persistently responding to the call of the United Nations. Our spirit is derived from the directives of the Constitution and the lessons from the immense sacrifice endured during our war of liberation. We shall continue to stand for global peace in future days.
Awami League সরকারের কত দোষ আমরা জানি, অবশ্যই দোষ, অনেক দোষ আছে এবং এই সেই দোষগুলো এখন খুব হাইলাইটেড হয়, খুব ফলো হয় এবং কিছু হলেই দেখবেন বলবে, এখন একটা ত্রুটি করে না, ছোটখাটো ত্রুটিও যদি করে ওটা ধরতে গেলে বলবে ও সতেরো বছর ওই ছিল, সতেরো বছর ছিলেন, তখন আপনারা কই ছিলেন, তখন কিছু বলে না। কিন্তু তখন যে বলেছে, গলা ফাটিয়ে মানুষ বলেছে, ভুক্তভোগী অনেকে নিভৃতে কেঁদেছে, এইটা এখন যারা তারাও তখন বলে নাই। এখন তারা সৃজনে বসন্তের কোকিল হয়ে তারা ওইটাকে পুঁজি করে এখন ক্ষমতার আরামায় এসে ওই যে নাদুস নুদুস হয়েছে ফুলে পেঁপে, এরা এখন নতুন একটা দিকে ভেরেন্ডা বাজে। আওয়ামী লীগ সরকার সাংবাদিকতায় অনেক অনেক বেশি সেন্সর করেছে অতীতের যে কোনো সময়ের তুলনায়। এটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি, হারে হারে দেখেছি। এই যে আপনাদের পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউয়ে কথা বলি, পূর্ণিয়ার খোঁজে কথা বলতে গিয়ে আমাদের কি ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে, not that যে আমরা কোনো দল বিরোধী রাজনীতি করি, আমরা সেই সময় আওয়ামী লীগ বিরোধী বলেন, বিএনপি বিরোধী বলেন, জামাত ইসলাম বিরোধী, আমাদের কোনো বিরোধিতার ব্যাপার ছিল না। হ্যাঁ, সবসময় বলি একটা মানুষ তার নিজের একটা রাজনৈতিক চুজ থাকতে পারে, সেটা ডিফারেন্ট, কিন্তু আমার কর্মক্ষেত্রে আমি সেই জায়গাটা কখনো করতাম না, কিন্তু আমরা সাফারার হতাম। আমরা টেলিভিশনের সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি দীর্ঘ প্রায় দুই হাজার পাঁচ থেকে যদি ধরেন আজকে প্রায় আঠারো বিশ বছর টেলিভিশনে ছিলাম, সেই টেলিভিশনে থাকা অবস্থাও আমাদেরকে দেখতে হয়েছে কিভাবে আস্তে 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 পরিস্থিতি পতন হয়েছে। খুব দোষ আওয়ামী লীগের, অনেক দোষ, কিন্তু সেই দোষের দোষ তো আপনি হবেন। আপনি তো বৈষম্য বিরোধী কথা বলেছেন, আপনি বলেছেন সেগুলো খারাপ, সেই খারাপের জায়গায় এসে ওই যে আমি বলি যে রেজিনা ইসলাম প্রথম আলো, তাকে কি হেনস্থা টানি করা হয়েছে, একটা নারী সাংবাদিককে পেটানো হয়েছে বলা যায় সচিবালয়। তারপর কত কত ইভেন্টে বাংলাদেশে কত কত ইভেন্টে সাংবাদিক ঢুকতে পারে না, আইন করা হয়েছে, আপনি একটা সরকারি স্থাপনার ছবি পর্যন্ত আপনি তুলতে গেলেও আপনি মোটামুটি রাষ্ট্রদ্রোহিতার মুখে পড়ে যান। আপনি ইন্টারভিউ করার ক্ষেত্রে আপনাকে এমন এমন সেন্সিটিভ থাকতে হবে, কত কি আমি সেসব উদাহরণে যাইতে চাই না। এই সরকারের সময় এসে, এই সরকার তো বৈষম্য বিরোধী সরকার, এই সরকার তো ওগুলোকে ফেসিবাদী আচরণ করেছে। এখন সাংবাদিকদেরকে তারা নিষিদ্ধ করেছে, এক্রিডিটেশন কার্ড বাতিল করেছে এই সরকারের সময় এসে, এবং চুজ করে করে সাংবাদিকদের সচিবালয়ে ঢুকায়। আওয়ামী লীগের বিরুদ্ধে তো আপনাদের এই অভিযোগ যে আওয়ামী লীগও তার পেইড, তার যারা স্তুতি গায় সেসব সাংবাদিকদেরকে নাকি সচিবালয়ে ঢুকাতো, তাহলে আপনি কি করছেন? সেই গেল এক্রিডিটেশন কার্ড বাতিল। এই যে সেদিন গত সপ্তাহে, এই চলতি সপ্তাহে সচিবালয় কর্মচারীদের আন্দোলন, যতক্ষণ আন্দোলন চলেছে সাংবাদিকরা ঢুকতে পারেনি। এখন আবার এসে দেখেন তারা আইন করছে, সচিবালয় সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার, এই দুই দিন দর্শনার্থী তো দর্শনার্থী ঢুকতেই পারবে না, সাংবাদিকও ঢুকতে পারবে না। কি লুকাতে চান আপনারা? কি লুকানোর আছে সচিবালয়ে? এই যে বলে তথ্যের ওপেন অবাধ যাতায়াত থাকবে, বাক স্বাধীনতা থাকবে, আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল, তো আপনি সেটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? সপ্তাহে দুই দিন কি কারণে, কোন উসিলায়? আরে আপনার হোয়াইট হাউস বা পেন্টাগনে গত সপ্তাহে সাংবাদিকদের নিষিদ্ধ করা হয়েছিল, সারা ওয়ার্ল্ড ওয়াইড তেলিসমাতি শুরু হয়ে গেছে। আপনি কি ডোনাল্ড ট্রাম্পের মতন কোন খেলায় আছেন? তারা মুখে মুখে শান্তির কথা বলে আর ভেতরে ভেতরে যুদ্ধ বাজায়।
আর নাহলে সচিবালয়ের সাংবাদিকরা কেন যেতে পারবে না? আওয়ামী লীগের দোষ আবার বলি, সোমবার সচিবালয় দর্শনার্থী নিষিদ্ধ করেছিল, ঠিক আছে, ক্যাবিনেট মিটিং, তখনকার প্রাইম মিনিস্টার যায়, এরকম একটা বিষয় দাঁড় করানো হয়েছিল, তারপরেও সেটা ঠিক না, কাজ কাজের মতন চলবে। একটা প্রেসিডেন্টের মিটিং এর জন্য বা একটা প্রধানমন্ত্রী মিটিং এর জন্য একটা স্বাভাবিক কাজকর্ম রুটিনে ব্যাঘাত করতে পারে না। এখন সোমবার তো লোকজনের বন্ধ যাওয়া বন্ধ হবে, সাংবাদিকও যাবে না, বৃহস্পতিবারও যাবে না, আর শুক্র শনি বন্ধ। তার মানে সপ্তাহে সাত দিনের চার দিন জাতিকে খবর পেতে হলে খুব তেলিসমাতির মধ্যে পড়তে হবে। তবে ওনারা জানেন না সাংবাদিকরা কি পারে কি পারে না। পেশাদার সাংবাদিকের জন্য খুব বেশি কষ্টের না, কষ্টের কিন্তু অত বেশি কষ্টের না যে জাতির কোন তথ্য, মন্ত্রণালয় কোন তথ্য চাপিয়ে রাখবেন। যেই মন্ত্রণালয়গুলো এত এত অভিযোগ আওয়ামী লীগের প্রতি, আগের সরকারগুলোর প্রতি করে আজকে মন্ত্রণালয় চালাতে নয় মাস গিয়ে নতুন কোনো ক্যারিশমা, ড্রামাটিক্যাল চেঞ্জ তো দেখানো দূরের কথা, একেবারে বরঞ্চ আগের সরকারগুলোর প্রতি যেরকম অভিযোগ ছিল এখন সেসব অভিযোগের পাহাড় আছে। তার মধ্যে চলছে সচিবালয়ের কর্মবিরতি। দেখেন আমি যেদিন কথা বলছি উনত্রিশ মে দু হাজার পঁচিশে, সেদিনও সচিবালয়ের কর্মবিরতি, সরকারি চাকরি অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে বৃহস্পতিবার সকাল দশটা থেকে এক ঘন্টা কর্মবিরতি শুরু করেন সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের কর্মচারীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত সচিবালয়ের কর্মচারীরা প্রতিদিন এক ঘন্টা কর্মবিরতি পালন করবেন বলে এটা ঘোষণা দিয়েছেন ভূমি সচিব। এর মধ্যে বলেছেন যে প্রধান উপদেষ্টা ফিরলে পরে তারা এই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবেন, কিন্তু সচিবালয়ের কর্মচারীরা তারা মাঠ ছাড়তে চাচ্ছেন না। একই সঙ্গে মাঠ পর্যায়ে বিভাগীয় কমিশনারদের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয় সহ সদর দপ্তরে একই সময় এই কর্মবিরতি অব্যাহত রাখার আহ্বান জানান ঐক্য ফোরাম। আন্দোলনটাকে একটু ছড়ানোর লক্ষণ এরকম কিছু। দাবি পূরণ না হলে একত্রিশ মের পর থেকে নতুন কর্মসূচি। এইসব পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় অবস্থিত সচিবালয় কেন্দ্রীয় লাইব্রেরিতে গিয়ে বেশ কিছু সংখ্যক কর্মচারী জমায়েত দেখতে পান এই প্রতিবেদক। এদিকে কিছু দপ্তরে গিয়ে কোনো কোনো কর্মচারীকে নিজ দপ্তরে দেখা গেছে। যাই হোক, আমরা এই বিষয়টার প্রতি নজর রাখতে চাই এখানে যে সরকারের যারা সুবর্ণদায়ী তাদের কাডার বলেন, কেউ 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 বলেন যে ওদের উপরই সরকার ভর করছে অথবা ওদের চয়েস, ওদের কথা সরকার শুনছে। হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এনসিপি তথা তারা খুব বলছে যে এই সচিবালয়ে যারা আন্দোলন করছে এরা ফেসিবাদের দোসর এবং তাদেরকে জনগণকে সাথে নিয়ে মোকাবেলা করা হবে। কেন করা হবে? সরকারের সংস্কার মেনে নিচ্ছে না, সরকারের সংস্কারে বাধা দিচ্ছে। আচ্ছা ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমরা খুব যে তোষামোদী খুব মাথায় তুলে নাচি তা তো না। আমলাদের বহু কাণ্ড কারখানা এই দেশে, আমরা আমলাদেরকে নিয়ে বহু তাদেরকে চাচাছোলা করেছি, কারণ আমলারাই দেশের বারোটা বাজানোর জন্য অন্যতম হাতিয়ার হয়েছে রাজনৈতিক সরকারগুলোর সময়। আইন কানুন বিধিবিধান আসতেই পারে এবং আমলাদের দুর্নীতি ঠেকানোর জন্য এবং কর্মচারীদের দুর্নীতি ঠেকানোর জন্য, নৈরাজ্য ঠেকানোর জন্য আসতেই পারে, কিন্তু সেটাকে একটা সিস্টেমেটিক হয়ে আছে না, আলাপ আলোচনা আছে না, মেইন স্টেক হোল্ডার যে তার সঙ্গে কথাবার্তা বলার বিষয় আছে না, সেটা কেন আন্দোলন করে গিয়ে বাধ্য করতে হয়েছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।